দেড় বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে চালটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আমি থালার মধ্যে ছড়িয়ে দেবো যাতে জলটা শুকিয়ে যায়। তারপরে তিন চামচ বড় চামচের ভরে ভরে ঘি আর এক চামচ আদা লঙ্কা বাটা আর হচ্ছে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি খুব সুন্দর করে চালটা মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এদিকে একটা প্যানের মধ্যে আমি দু চামচ আবার ঘি নিয়ে নেব। তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর কয়েকটা কাজু ভেঙে টুকরো টুকরো করে আমি বেশ কিছুক্ষণ একটু ভেজে নিয়ে তারপরে কিশমিশগুলো দিয়েও নেড়ে চেড়ে নেব। তারপরে ওই চালগুলো দিয়ে নিয়ে একটুখানি লো ফ্লেমে একটু ভাজবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোলেই যেই বাটি ভরে চাল নিয়েছিলাম সেই বাটির ঠিক ডবল মানে তিন কাপ তিন বাটি আমি উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে নিয়ে খুব সুন্দর করে লো ফ্লেমে আমি এটাকে ঢেকে দশ মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমি আবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে আবারও একটুখানি ঢেকে দেব। নেড়ে চেড়ে নিয়ে দেখো খুব সুন্দর ঝুরঝুরে বাসন্তী পোলাও কিন্তু আমার রেডি।